আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের প্রতিনিয়ত যে আপনারা যে ভিডিওগুলো দেখেন, আমরা চেষ্টা করি আপনাদের তথ্যমূলক ভিডিও দেওয়ার জন্য। আজকে আমরা এসেছি আমাদের বগুড়া জেলাতে একজন স্বনামধন্য হাঁস খামারি, যিনি বর্তমানে হাঁস খামার করে ভালো বেনিফিট পাচ্ছেন এবং হাঁস খামার করে এখন বর্তমানে তার খামারে প্রায় পনেরোশোর মতো হাঁস আছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। তার সাথে আমরা আলোচনা করি তিনি কিভাবে হাঁস পালন করছেন এবং কেন হাঁস খামারে আসলেন এবং তার পরবর্তী পদক্ষেপগুলো কি, বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। চলুন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আহ, মূলত হচ্ছে যে আপনার যে হাঁসের খামারটা আসলে সত্যি খুব দেখার মতো একটি জিনিস। আসলে শুরুতে একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নাম এবং এই জায়গাটার।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমার খামার হচ্ছে বীরগ্রাম শাহজাহানপুর, বগুড়া। এটা নাটোর এবং বগুড়ার হাইওয়ে রোডের সাথে আমাদের খামারটা।
দর্শক, উনি যেটা বললো এটা হচ্ছে আহ বগুড়া নাটোরের যে হাইওয়ে রোডটা রয়েছে, সেই হাইওয়ে রোড থেকে বীরগ্রামের পাশেই ওনার এই জায়গাটা। এবং আপনার যে বর্তমানে যে খামারটা, হাঁসের খামার, এখানে আপনার কতগুলো হাঁস রয়েছে?
বর্তমান সাড়ে পনেরোশো হাঁস আছে আমার।
সাড়ে পনেরোশো হাঁস আছে।
হাঁস
আপনি কতদিন হলে হাঁস পালন সাথে সম্পৃক্ত হয়েছেন?
এটা আমি আসলে শখের বসে এই হাঁস খামারটা করছি। এটা খুব বেশি দিন হয়নি, আমার পাঁচ মাসের মতো হাঁসের খামারের বয়স আর কি, চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস। এটা তো আপনার মনে হচ্ছে যে অনেক বড়, একটু ঘুরে দেখান। এটা মোটামুটি ইন্ডাস্ট্রির ওনার হচ্ছে যে আপনার এটা তো মিল মূলত।
হ্যাঁ, এখানে অটো রাইস মিল, খামার আছে, গরু এবং মুরগি আছে, পাশাপাশি হাঁসটা করতেছি। এটা পরীক্ষামূলক, পরবর্তীতে বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে।
হুম দর্শক, এখানে কিন্তু আপনাদের একটি বিষয় বলি, সেটি হচ্ছে উনি কিন্তু একজন শিল্পপতি মানুষ। ওনার ভালো ওয়েল ডেকোরেটেড হচ্ছে যে একটা মিল রয়েছে, পাশাপাশি গরুর শেড রয়েছে, মুরগির শেড রয়েছে, পাশাপাশি উনি কিন্তু হাঁস খামারের সাথে আসলে মূলত সম্পৃক্ত হতে চাচ্ছেন। আসলে আপনি যে হাঁস খামারের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছেন, এটার পেছনে কারণটা কি?
এটার পিছনে মূল কারণটা হচ্ছে ছোটবেলায় আসলে কোন ক্লাসে সঠিক মনে নাই, একটা আমাদের সাবজেক্ট ছিল, ওই ওই বইটাতে আমি পড়ছিলাম যে হাঁস সোনার ডিম দেয়, ঠিক আছে?
জি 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 হ্যাঁ,
এই সোনার ডিমের খোঁজে মূলত আমার এই হাঁস পালন করার উদ্দেশ্য।
বুঝতে পেরেছি। চলেন আমরা একটু সামনে আগাই দেখি ওইদিকে। তাহলে আপনি ছোটবেলা থেকে এটা একটা ইচ্ছা ছিল আর কি।
হ্যাঁ, না, ছোটবেলা থেকে আমার এই হাঁস মুরগি গরু ছাগল মানে পশু পাখির প্রতি আমার একটা আপনার দুর্বলতা বলা চলে আর কি।
হুম হুম।
এটাই ছোটবেলা থেকে এগুলো লালন পালন আর কি করি।
বুঝতে পেরেছি। দর্শক, আপনাদের একটু জিনিস দেখাই, এখানে এখানে বারোশোর মতো আছে নাকি?
হ্যাঁ, বারোশো।
এখানে কিন্তু বারোশোর মতো হাঁস রয়েছে, আর সবগুলোই কিন্তু ডিমের হাঁস তো?
হ্যাঁ, ডিমের হাঁস এখন বর্তমান সবাই ডিম দিচ্ছে।
সবগুলো ডিমের হাঁস।
জি জি।
আ- আজকে কতগুলো ডিম দিয়েছে আপনার?
আজকে আমার আহ, ডিম অল্প দিছে আজকে, প্রায় পাঁচশো পাঁচশোর মতো ডিম দিছে আজকে।
মানে এখন একটু পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পার্সেন্টেজ কম আছে। তার মধ্যে আমার ইয়াং কিছু হাঁস আছে যারা আহ, মানে ডিমে আসতেছে আর কি, আসতেছে।
হুম হুম হুম। এখনো ডিমে আসে। হুম। আমরা ওই ছায়ার দিকে দাঁড়াই তাহলে ভালো হবে।
জি জি।
দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, পুকুরটা কিন্তু খুব সুন্দর এবং আহ, পুকুরে হাঁস কিন্তু চলাফেরা করছে এখানে। আর মূলত এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা। এখানে যে উনি এত সুন্দর একটি প্রজেক্ট তৈরি করেছেন, শুরু করেছেন। আপনার আহ, সব মিলে ভাই এখানে আপনার জায়গা কতখানি রয়েছে?
আমাদের টোটালি আটচল্লিশ বিঘার মতো আছে এখানে, বাউন্ডারি দেওয়া।
আটচল্লিশ বাউন্ডারির মধ্যে।
হ্যাঁ, বাউন্ডারির বাইরেও আমাদের আছে।
তাহলে আপনার আহ, তাহলে পরবর্তীতে আপনি আরো বেশি পরিসরে করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমার চিন্তা ভাবনা অনেক বেশি আছে এবং হাঁস নিয়েই বেশি চিন্তা ভাবনা।
বুঝতে পেরেছি। এখানে আপনার ছোট বড় পুকুর কয়টা রয়েছে?
আমার এর মধ্যে দশটার মতো পুকুর আছে ছোট বড়।
দশটা পুকুর। পুকুরে কি মাছ চাষ করছেন?
পুকুরে আমার আহ, কোনোটাতে ট্যাংরা মাছ আছে, কোনোটাতে পাবদা আছে, আবার কোনোটাতে আপনার পাঙ্গাস আছে। হাঁস যেহেতু পালন করতেছি এই জন্য পাঙ্গাস মাছটাই আমি বেশি রাখছি।
বেশি করা। বুঝতে পেরেছি। আপনার এই এই যে পাঁচ মাস হলে হাঁস পালন করছেন, আপনার কি মনে হচ্ছে যে হাঁস পালন করে কি লাভবান হওয়া কি সম্ভব?
হ্যাঁ, যদি সঠিকভাবে কেউ পরিশ্রম করতে পারে, হাঁস হাঁসের পিছে যদি সময় দেয়, অবশ্যই সে লাভবান হতে পারবে।
বুঝতে পেরেছি। আর আহ, এ- এগুলো তো মোটামুটি আপনার সব কর্মচারী রয়েছে, তারা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্মচারীদের।
আপনার কি তাতে কি মনে হচ্ছে কর্মচারী দিয়ে বদ্ধ অবস্থায় পালন করে সম্ভব?
আহ, আমি তো নতুন শুরু করছি এটা। আহ, নতুন অবস্থায় যেটা দেখতেছি, অবশ্যই আহ, আবদ্ধ অবস্থায় কর্মচারী দিয়ে হাঁস পালন করলে লাভবান হতে হবে, হয়তো কম বেশি হবে।
হুম, মাঝে মধ্যে প্রতিবন্ধকতা আসতে পারে।
জি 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 জি। যেমন ডিমের দাম কম হয় কখনো, খাবারের দাম বেড়ে যায়।
হুম হুম হুম
আবার অনেক সময় দেখা যায় আমি যে ব্রুড হাঁস কিনবো সেটার দাম অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে।
হুম হুম হুম।
যাই হোক, আমি ব্যবসায় এসে আর কি সবকিছু শিখতেছি এখন।
বুঝতে পেরেছি।
টাইমলি সে কাজগুলো প্রপার ইউজ করতে হবে।
বুঝতে পেরেছি। তাহলে আপনি যে পাঁচ উম, পাঁচ মাস হচ্ছে এই সময় যে হাঁস পালন করছেন, আপনার বড় প্রতিবন্ধকতাগুলো কি কি ছিল?
জি। আমার প্রাথমিক অবস্থায় যখন শুরু করছি, হাঁসটা আমার কিনতেই আমি হচ্ছে ওইখানে একটা মানে লসের সম্মুখীন হয়েছি।
লসের সম্মুখীন হয়েছে। আচ্ছা আচ্ছা।
যেমন আমাকে ধরেন একজন সাতশো হাঁস কিনে দিছে, সেখানে সে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করছে।
জি, জি। অনেক তো তাহলে।
আমাকে একজন ছয়শো হাঁস কিনে দিছে, সেখানে সে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করছে। তো এই জিনিসগুলোর মধ্যে আমি যাইনি বা জানি না, না জানার কারণে এই এই জিনিসগুলো আমার হয়েছে।
হুম, হুম।
পরবর্তীতে আমি নিজে নিজেই খামারিদের সাথে যোগাযোগ করছি, নিজেই খামার থেকে হাঁস কিনছি, সেক্ষেত্রে আমার এত লসের সম্মুখীন আপনার হতে হয়নি।
হুম, হুম। বুঝতে পেরেছি। তাহলে দর্শক, এখানে কিন্তু আপনাদের একটি ভালো তথ্য দিয়েছেন উনি, সেটি হচ্ছে আপনি যে খামার করতে চাচ্ছেন, আপনি যে সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনাকে কিন্তু অবশ্যই সেই বিষয় সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। অর্থাৎ আপনি যে হাঁসগুলো ক্রয় করছেন, যে বাচ্চা ক্রয় করছেন, সেই সম্পর্কে যদি আপনি প্রপার ধারণা না রাখেন, তাহলে কিন্তু আপনি শুরুতেই হোঁচট খেতে পারেন। তারপরে সেখান থেকে তো আপনি মোটামুটি ভালো কামব্যাক করেছেন।
হ্যাঁ, সেখান থেকে কামব্যাক করেছি এবং আপনার অনেক খামারিদের সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, যারা কেনা বেচা করে তাদের সাথে সম্পর্ক হয়েছে।
হুম।
এখানে একটা জিনিস দেখলাম যে মধ্যস্থকারী যিনি থাকে ওনার প্রফিটটা এখানে বেশি থাকে খামারিদের থেকে।
বেশি বেশি
এই এই জিনিসটা দেখা।
বুঝতে পেরেছি।
তবে কেউ যদি আপনার ভালোভাবে দেখে শুনে আপনার দুই চার জায়গায় খোঁজ খবর নিয়ে যদি হাঁসটা কিনে, সেক্ষেত্রে হয়তো লসের সম্মুখীন কম হবে, বা তার যে মধ্যস্থকারীর যে কমিশনটা খাবে সেটা একটু কম খেতে পারবে তারা।
হুম। হুম, হুম।
না জানার ফলে আমার কাছ থেকে বেশি নিছে, আর জানার পরে তো আর কেউ বেশি নিতে পারেনি, তখন কম।
বুঝতে পেরেছি। হুম, হুম। আসলে অনেক সময় বলে না যে আসলে আপনাকে প্রত্যেকটা স্টেপে ভুল হলে ভুল থেকে শিক্ষা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভুল থেকে, হ্যাঁ এটা আমি হয়তো ভাবতেছি যে এটা আমার জন্য অনেক ভালো একটা শিক্ষা।
হুম।
কারণ ওই একটা ভুল থেকে আমি ধরেন এই হাঁসের দেখা যাচ্ছে, যদিও শেখার শেষ নাই, তারপর আমি যতটুকু শিখছি পরবর্তীতে মনে হয় না যে আর কোনো সমস্যা হবে, আর আর হবে না এই ভুলটা।
জি, জি। এই ভুলটা আর হবে না। হ্যাঁ।
জি।
আচ্ছা, খুবই ভালো লাগলো আসলে কথাটা শুনে। আর ওইদিকে হাঁস মনে হচ্ছে খাচ্ছে, হাঁসকে খাবার দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর অল টাইম খাবার দেয়া থাকে, আমাদের যখন যার মনে চায় তারা খায়, খেয়ে আবার চলে আসে।
হুম, হুম, হুম। হুম। বুঝতে পেরেছি। তাহলে আপনার এখন প্রতিদিন প্রতিদিন খাবার কেমন টাকা খরচ হচ্ছে?
আমার খাবারে প্রায় ধরেন কত যায়, একশো পঞ্চাশ গ্রাম করে তো এক একটা হাঁস খায়, সে অনুযায়ী দেখা যায় যে সাত হাজার এইরকম খাবার হয়তো খরচ আপনার এরকম যায়।
হুম, হুম। হুম, সাত হাজার টাকার মতো খরচ। যদি সাত হাজার টাকা আপনার প্রতিদিন খরচ হয় তাহলে
মানে এটা এটা আসলে ওইভাবে ক্যালকুলেশন এক এক সময় এক এক রকম আপনার ইয়ে হয়।
জি, আপনি একবার মূল ক্যালকুলেশন করেই দেখান আপনার কেমন টাকা খরচ হচ্ছে। দর্শক, এখানে আপনাদের একটি তথ্য আমি ইনক্লুড করি, সেটি হচ্ছে হাঁস কিন্তু এমন একটি প্রাণী, আপনি যখন হাঁস পালন করতে যাবেন, হাঁস খামারি হতে যাবেন, সফল উদ্যোক্তা হতে চাইবেন, তখন কিন্তু আপনাকে হাঁসের খাবার ব্যবস্থাটা আপনাকে ঠিক রাখতে হবে। আপনি যদি প্রপার খাদ্য ব্যবস্থা ঠিক রাখতে পারেন, তাহলে দেখবেন আপনি হাঁস খামার থেকে ভালো বেনিফিট পাচ্ছেন।
আমার প্রায় দুইশো কেজির উপরে খাবার পার ডে যাচ্ছে।
দুইশো দুইশো কেজি।
এখানে আপনার দেখা যায় এগারো এক দশ থেকে এগারো হাজার টাকার মতো আমার খাবার খরচ যায়।
খাবার খরচ হচ্ছে এগারো হাজার টাকার মতো প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হ্যাঁ প্রতিদিন। এখন প্রাথমিক অবস্থায় যে ডিমটা দিচ্ছে হয়তো সামান্য কিছু আমার লাভ থাকতেছে, আবারও কোনো সময় দেখা যায় যে ওরা যেটা খাচ্ছে সেটাই।
বুঝতে পেরেছি।
আর এটা হয়তো আমার আর কিছুদিন ধরেন আর পনেরো দিনের মতো সময় লাগবে, আমার মোটামুটি একটা প্রফিট আসবে এখান থেকে।
হুম, মানে আরো হাঁসগুলো ডিমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে আসলে যেগুলো ওই যে নতুন যেটাকে ডেকি হাঁস বলে, এই হাঁসটা আমার আছে প্রায় ধরেন সাতশোর মতো।
আর জি জি জি।
এরা এখন এক দেড়শো পিস ডিম দিচ্ছে।
হুম হুম হুম। জি জি জি।
এরা যখন প্রপার ডিমে চলে আসবে তখন আমি হয়তো প্রফিটের মধ্যে থাকবো।
ভালো লাভ হবে। এখন তো মনে হচ্ছে ডিমের দাম কেমন পাচ্ছেন এখন?
ডিমের দাম আমি তো প্রথম দিকে ডিম বিক্রি করে তো খুব মজা লাগতো যে বিশ টাকা একুশ টাকা পিস ডিম বিক্রি করতাম।
জি জি জি।
তো এখন ডিমের দাম তো কমে গেছে, এখন পনেরো টাকা পিস ডিম বিক্রি করতেছি। আজকেও মনে হয় ডিম প্রায় ষোলো সতেরোশো পিসের মতো ডিম বিক্রি হলো, এটা পনেরো পনেরো টাকা পিস বিক্রি করছে।
বুঝতে পেরেছি। তাহলে আ যে পনেরো টাকা ডিম বিক্রি করছেন তাতে কি লাভ হবে মনে হচ্ছে?
জি জি, হয়তো সামান্য লাভ হবে, খুব যে বেশি হবে <laughs> তা মনে হয় না।
বুঝতে পেরেছি। তাহলে বা- আরো ভালো প্রফিট।
ডিমের দামটা একটু বেশি পেলে প্রফিটটা একটু বেশি হবে।
পনেরো টাকায় আপনার আহ, মোটামুটি সামান্য বা কাছাকাছি লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফিট আসবে
তাহলে যখন বিশ টাকা পেয়েছেন তখন তো ভালো লাভ হবে।
না, তখন ভালো লাভ, ভালো ভালো লাভ আসছে।
বুঝতে পেরেছি। দর্শক, খামারিদের কিন্তু ভল উম, ভালো সফলতার একটি জায়গা হচ্ছে তারা যখন ডিম উৎপাদন করে এবং ডিমের ভালো দাম পায় তখন কিন্তু তারা সফল হয় এবং তখন তাদের কিন্তু একটা মজা, অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন, আত্মতৃপ্তি কাজ করে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন হাঁস ডিম দেয় রাত্রেবেলা, সকালবেলা যে ডিমটা ওঠানো হয় ওইটাই হচ্ছে শান্তি।
জি, ডিমটা তোলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই ডিমের ক্ষেত্রে।
হ্যাঁ, ওইটাই শান্তি।
আর গরুর ক্ষেত্রে কিন্তু অন্য একটা মজা আছে, সেটা হচ্ছে দুধ যখন দেয় বা বা- বাছুর যখন দেয় তখন কিন্তু মজা লাগে।
হ্যাঁ, হ্যাঁ, দুধ যখন, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সব মিলে আহ, মোটামুটি আপনার এই জায়গাটা অনেক ভালো। আহ, ওইদিকে আরো জায়গা রয়েছে তো?
হ্যাঁ, পিছনে অনেক জায়গা আছে।
আর ওই পাশে আরেকটা শেড রয়েছে।
আমি হ্যাঁ, আর একটা শেড আছে। আমি প্রাথমিক অবস্থায় আসলে এটা নিয়ে পরীক্ষা চালাচ্ছি যে আমি তো হাঁসের মানে হাঁস পালন কখনো করিনি, শুধু আপনার ওই ইউটিউব ফেসবুক এগুলো দেখছি।
জি জি। হুম
তার আগে আমি হাঁস উঠানোর আগে প্রায় বিভিন্ন খামারে গেছি, বিভিন্ন খামারিদের সঙ্গে আলোচনা করছি, তাদের সাথে কথাবার্তা বলছি। কেউ নেগেটিভ বলছে, কেউ পজিটিভ বলছে, কেউ সাহস দিছে যে আপনি করেন, আগান, আমরা পাশে আছি।
হুম হুম হুম।
এইভাবেই আর কি কিছু অভিজ্ঞতা নিয়ে শুরু করছিলাম। এখন ইন ফিউচারে আমার চিন্তা ভাবনা আছে আরো বেশি করার আর কি।
বুঝতে পেরেছি।
এটা থেকে এটা থেকে শিখতেছি, শিখে পরবর্তীতে আমি এই এই জিনিসটা কাজে লাগায় আরো বৃহৎ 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 আকারে করব।
ব- বৃহৎ পরিসর। হুম হুম, বুঝতে পেরেছি। আপনার এটা হচ্ছে যে রাইস মিল, মানে ধানের। আহ,
হ্যাঁ, আমাদের মূলত রাইস মিল, পাশাপাশি এই অ্যাগ্রো বিজনেস আগে থেকেই করি।
হুম, হুম।
হয়তো হাঁসটা ছিল না, কিন্তু হাঁসটা আমি এখন ইনক্লুড করছি।
যেহেতু আপনার পুকুর রয়েছে, জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুকুর আছে, এই জন্য হাঁসটা নিয়ে আমি কাজ করতেছি।
বুঝতে পেরেছি।
আর সবচেয়ে বড় বিষয়, আমাদের মিলটা যে যে স্থানে, এখানে প্রচুর আবাদি জমি আপনার আছে।
হুম। হুম, হুম। আশেপাশে, জি।
হ্যাঁ, আশেপাশে অনেক আবাদি জমি আছে। আর হাঁস পালনের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনার এই আবাদি জমিতে ফ্রি খাওয়ানো।
হুম, হুম, হুম।
এতে কি হয়, হাঁস যে মল ত্যাগ করে জমির উর্বরতা বৃদ্ধি করে, জমিতে যে ক্ষতিকারক যে কীট পতঙ্গ যেগুলোই থাকুক এগুলো হাঁস খেয়ে আপনার, তখন যখন আমি ধান কাটার পরে যখন হাঁসটা আমি জমিতে ছেড়ে দিব, তখন আমার খাবার খরচটা দেখা যাবে যে আমার যেখানে একশো টাকা লাগতো সেখানে পঁচিশ টাকা দিয়ে আমার কাভারেজ হয়ে যাবে।
জি, জি। জি। হুম। হুম, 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 হুম।
তো এটা গ্রামগঞ্জে যারা আছে, যারা ধরেন আহ নিম্ন পরিবারের যারা, আমার মনে হয় যে তারা চল্লিশ পঞ্চাশ পিস করে হাঁস পালন করে বা একশো পিস হাঁস পালন করলে তাদের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব।
হুম। হুম, ভালো লাভ লাভবান হতে পারবে।
হ্যাঁ, লাভ। এবং আমি এ পর্যন্ত যত খামারে গেছি, লস হয়তো অনেকজনে করছে, এটা কপালেরও ব্যাপার আছে, আল্লাহ কার কপালে কি লিখে রাখছে এটা তো বলা মুশকিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, সেটা তো অবশ্যই। জি।
তবে হাঁস পালন করে কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে, এটা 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 সম্ভব, এটা যদি সে প্রপার ভাবে পরিশ্রম করতে পারে।
হুম, হুম, সেটা তো অবশ্যই। হ্যাঁ। হুম। দর্শক, আমাদের কিন্তু চ্যানেলের মধ্যেও আপনারা বেশ কয়েকজন উদ্যোক্তার গল্প রয়েছে, যাদের মধ্যে আমি দেখেছি ভাইয়ের কথার সাথে আমি একমত। অ- অনেকের একশো পিস বা দেড়শো পিস বা অনেকের দুইশো পিস হাঁস রয়েছে। সেই দুইশো পিস থেকে ওনারা মাসে ষাট হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত আয় করেছে এবং সংসার খুবই স্বাচ্ছন্দ্যভাবে চলছে।
হ্যাঁ, চলবে।
এই হাঁস খামার থেকে ভালো লাভবান হওয়া সম্ভব, তবে আপনাদের একটু সচেতন থাকতে হবে।
তবে হাঁসের আরেকটা বিষয় হচ্ছে, যেমন মুরগিতে বিভিন্ন ভ্যাকসিন দিতে হয়, সবসময় ওষুধের উপর রাখতে হয়, মানে খাবার বাইরে থেকে আপনার কিনে নিয়ে এসে খাওয়াতে হয়।
হুম, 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 হুম।
হাঁসের ক্ষেত্রে তো আমি দেখি দুইটা ভ্যাকসিন আর তিন মাস পর পর বা চার মাস পর পর একটা করে ভ্যাকসিন দিলে হয়।
হুম। হুম, হুম, ডাক প্লেটটা দিতে হয় আবার।
আর অনেক জায়গায় অনেকজন তো ভ্যাকসিন দেয় না, সেই ক্ষেত্রে সমস্যা হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা হয়।
দেয় না, হ্যাঁ। হুম, হুম।
তো হাঁস পালনটা মানে অতি সহজ, সহজ একটা বিষয় আর কি।
হুম। হুম, হুম। মুরগিতে আপনার ওষুধ বেশি দিতে হয়, রোগ বালাই বেশি।
হ্যাঁ, মুরগিতে ওষুধ দিতে হয়, শেড দিতে হয়, তাদের বিভিন্ন মানে রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন কার্যক্রম করতে হয়।
হুম, হুম, হুম।
হাঁসের ক্ষেত্রে তো আমি তা না, আমি বিভিন্ন জায়গায় যে হাঁসের খামারগুলো ভিজিট করছি, আমি যেমন চলন বিল গেছি, আপনার সিংড়াই গেছি, এই যে মান্নাননগরে গেছি, এনাদেরকে আমি দেখছি ফাঁকা মাঠের মধ্যে ওনারা শুধু নেট দিয়ে, উপরে কোনো ছাউনিও নেই, নেট দিয়ে দুই হাজার তিন হাজার হাঁস তারা পালন করতেছে এবং ওর মধ্যে ডিম দিচ্ছে হাঁস।
নেট দিয়ে নেটিং করে। কিচ্ছু নাই। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এইভাবে উম হাঁস পালন যে কেউ, আমার মনে হয় যে গ্রামে, গ্রাম অঞ্চলে যে কেউ করতে পারে এবং হাঁস পালন করে তারা তাদের মানে ভাগ্যের পরিবর্তন করতে পারবে, আমার মনে হয় যে।
বুঝতে পেরেছি।
যাক, সব মিলিয়ে মোটামুটি আপনার কাছ থেকে আসলে গ- খুবই ভালো তথ্য পাওয়া যাচ্ছে।
জি, জি।
দর্শক, উনি কিন্তু একজন আহ, বলা চলে এই বিষয়ে গবেষক, উনি গবেষণাও করছেন এবং আহ, ভালো জ্ঞান অর্জন করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন।
<chuckles> খুব।
আমিও হয়তো অত কিছু জানি না ওনার কাছ থেকে। আসলে মানুষের জানার আহ, কোনো তো আসলে শেষ নেই। ওনার কাছ থেকে আমি আজকে অনেক কিছু শিখলাম। মূলত বিষয়টা হচ্ছে যে হাঁস খামারের যে আহ, দর্শক যারা আসবে, যারা ভিডিও দেখছে বা যারা নতুন খামারি হিসেবে আসতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি একটু বলবেন যে তারা কিভাবে কি করবে।
জি, জি। তাদের উদ্দেশ্যে এতটুকু বলা যে এটা অল্প পুঁজি দিয়ে মানে প্রাথমিক অবস্থায় শুনে বা দেখে কেউ শিখতে পারবে না।
হুম হুম হুম।
অল্প পুঁজি দিয়ে একশো পিস হোক পঞ্চাশ পিস হোক তারা হাঁস উঠাক, হাঁস উঠে এটার আহ, মানে এটা সম্পর্কে আগে জ্ঞান অর্জন করুক, জ্ঞান ধারণাটা নিক, ধারণাটা নেওয়ার পরে তারা বেশি করলে আমার মনে হয় বেনিফিটেড তারা হতে পারবে।
হুম হুম ধারণাটা প্রপার। হুম
এবং একটা সময় দেখা যাবে হাঁস কিন্তু আমাদের দেশে প্রচুর এখন চলতেছে, প্রচুর চলে।
হুম হুম হুম। আর এখন ভাই আপনার সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে এখন কিন্তু হাঁসের মাংসের ভালো চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংসের চাহিদা এটা ধরেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই এখন এই শীত আর গরম নাই, হাঁসের মাংস মানে এক্সক্লুসিভ হোটেল, যে হোটেলে হাঁসের মাংস পাওয়া যায় সেখানে মানুষ ছুটে চলে যায়।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, হাঁসের মাংস পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হাঁসটা আমিষের আমাদের যে মাংসের যে যেমন গরুর মাংস যেমন সাতশো টাকা আটশো টাকা কেজি, হাঁসের মাংস আপনার দেখা যায় তিনশো টাকা হলেই আপনার আমার মনে হয় যে পা- পাওয়া যায়, পাওয়া যায় বা পাওয়া যাচ্ছে এখন।
হুম হুম হুম। হুম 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 পা- পাওয়া যাবে, পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো সেক্ষেত্রে হাঁসে আমিষের চাহিদা আহ, অধিকাংশ মেটাতে পারবে বাংলাদেশে।
হুম হুম। আবার পাশাপাশি ডিমের যে চাহিদাটা, প্রোটিনের চাহিদাটা মেটাবে।
হ্যাঁ, ডিমের চাহিদাটা মেটাতে পারবে। আমাদের তো প্রচুর ডিম, ডিম প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ডিমগুলা, যেহেতু আপনার হচ্ছে ডিমের হাঁস, আপনি বললেন আপনার প্রতিদিন পাঁচশো বা বেশি ছয়শোর মতো ডিম দিচ্ছে, এটা কিন্তু উৎপাদন ব্যবস্থাতে ভালো একটা ভূমিকা রাখছে।
জি, জি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভূমিকা রাখতেছে।
আপনি চাচ্ছেন পরবর্তীতে আরো আহ, দেশের উৎপাদন ব্যবস্থাতে আরো ভালো ভূমিকা আসা।
হ্যাঁ, আমার আমার ফিউচার প্ল্যান অনেক ভালো, আ- মানে অনেক বেশি আছে।
জি জি।
আমি এটা দিয়ে আসলে দেখতেছি যে কিরকম বেনিফিটেড বেনিফিট পাওয়া যায় বা এটার আহ, প্রতিবন্ধকতা কি কি আছে, এই জিনিসগুলো ফাইন্ড আউট করতেছি।
হুম হুম। জি জি জি
ফাইন্ড আউট করে আমি হয়তো বড় পরিসরে আহ, পরবর্তীতে করব।
জি জি। যাক, আমাদের নিউ সোনালী হাঁসের খামারের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
এবং <chuckles> আহ, জি জি
আর মূলত বিষয়টা হচ্ছে যে আপনি আহ, খামারিদের একটু বলবেন যে খামারিরা যে আসবে হাঁস খামার করবে, হাঁস খামারের জন্য তাদের আহ, আপনি দুইটি মূল পয়েন্ট বলবেন, কি পয়েন্ট যেটা করলে তারা হচ্ছে যে হাঁস খামারে সাকসেস হতে পারবে।
জি জি। প্রাথমিক অবস্থায় তাদের হাঁসের জাত মানে হাঁসের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা দেখে হাঁস কিনতে হবে।
হুম হুম হুম। হুম হুম।
এবং হাঁসের বয়স যেটা, যেটা যদি বাচ্চা থেকে কেউ আহ, লালন পালন করতে পারে সেটা তো অবশ্যই ভালো।
হুম হুম হুম। ভালো। হুম।
আর যদি কেউ মনে করে যে না আমি বাচ্চা লালন পালন করব না, আমি হচ্ছে বড় হাঁস কিনবো, সেই ক্ষেত্রে তাকে হাঁসের কোয়ালিটিটা দেখে কিনতে হবে এবং হাঁসকে পর্যাপ্ত খাওয়াতে হবে।
বড় হাঁস দিয়ে শুরু করবে। হুম হুম।
হাঁসকে না খাওয়ালে হাঁস ডিম দিবে না, এটাই হচ্ছে মূল আপনার।
বেনিফিট দিবে না। হুম হুম হুম। যাক, মূলত আ- আজকে আর বেশি কথা বাড়াবো না, কারণ পরবর্তী আরেকটি ব্রড ভিডিওতে আপনার আরো বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করব, কেননা আমরা যতদূর জানি আপনার গরুর শেড রয়েছে, মুরগির ইয়ে রয়েছে, বা আরো অনেকগুলা সেক্টর রয়েছে, সেগুলাও বিস্তারিত জানাবো।
জি, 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 জি,
আজকে এই পর্যন্তই। আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ইনশাল্লাহ, জি, জি, ভালো থাকবেন।
দর্শক, আপনাদের এত সুন্দরভাবে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।